এতদিন তো টক দইয়ের লস্যি অনেকবারই করে খাওয়া হলো, এবার একটু মিষ্টি দইয়ের লস্যি করেও খাওয়া যাক, দেখি একটু ইউনিকও হবে আর খেতেও তো অন্যরকম লাগবে। তো আমি তো আগেও এটা করে খেয়েছি, আমার তো দুর্দান্ত লেগেছে। চিনিটা অ্যাভয়েড করলেই হয়ে যাবে। তো মিষ্টি দইয়ের লস্যি করার জন্য আমাদের এখানে কি কি লাগছে সেটাই দেখে নিই। ফার্স্টেই দু টুকরো লেবু আমি এখানে নিয়ে নিয়েছি, আর 250 গ্রাম মিষ্টি দই নিয়েছি, আর একদম ঠান্ডা জলটা নিয়েছি, আর কয়েক টুকরো বরফের কিউবও কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। একটা মিক্সচার গ্রাইন্ডের মধ্যে আমি সব উপকরণগুলো দিয়ে এবার মিক্সচারটাকে চালিয়ে 2 মিনিটের জন্য একটু ভালো করে ফেটিয়ে নিলাম। যেটা হাত দিয়ে করতে হয় সেটা আমি মিক্সচারে করলাম। মিক্সচারে করলে জিনিসটা আরও বেটার আসে, তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো। তারপর আর কি, গিলাসে ঢেলে ফেলো লস্যিটাকে, আর ওপর থেকে একটু বিট লবণ আর জলজিরে ছড়িয়ে দিয়ে সার্ভ করে দাও, আর নিজেও খেয়ে দেখো কেমন লাগলো। আমার তো দুর্দান্ত লাগে এই লস্যিটা, প্রায় দিনই আমি করে খাই। আর জানো তো, শুধু আমার কিন্তু এই লস্যিটা ভালো লাগে না, তোমাদের দাদাভাইও কিন্তু প্রায় দিনই এই টক দই আর মিষ্টি দই এনে হাজির হয়, বলে আমাকে লস্যি করে দাও। কারণ তোমাদের দাদাভাইয়ের আবদারই কিন্তু আমার এই পূরণ করতে হয়। তো এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো, আর বাড়িতে খেয়ে অবশ্যই আমাকে জানিও লস্যিটা কেমন লাগলো।
আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে।